আমি তৌহিদ আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই এখন আপনারা বুঝতে পারছেন যে আমার যে 12 বছরের যে জার্নি ফরেক্স, আসলে 12 বছর বলতে 12 সেকেন্ডও লাগে না, কিন্তু 12 বছর মানে কিন্তু অনেক গল্প, অনেক সুখ দুঃখ আনন্দ, অনেক বিষয় কিন্তু এখানে আছে। আর আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই এবং আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাই যে আপনাদের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের কারণেই কিন্তু আজকে 12 বছর পরে ওই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আসতে পারতেছি, কারণ অনেকেই এত সময় টিকে থাকতে পারে না। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া। তো এটা যেহেতু ঝুঁকিপূর্ণ, সেহেতু এই ডিসক্লেমারটা থাকবে। আর এখানে যা আছে সবই আমার কথাবার্তা, যা সব শিক্ষামূলক, আমার অভিজ্ঞতা, আমার শিক্ষা, সেখান থেকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আমি সবার প্রতি কৃতজ্ঞ, এখানে দেওয়া আছে। আর এখানে <clears throat> আছে ছবিতেও আমি রাখছি সুলেমান, আমার প্রিয় কিছু মানুষ, তাদের ছবি। আরও অনেকেই আছে, সবাই আমার প্রিয়, কিন্তু তারপরেও কিছু বিশেষ থাকে, তো সেইভাবে রাখা হয়েছে। আরও অনেক নাম, অনেক কিছু। প্রথম দিকে সাইফুল ভাই ছিল, আনিস ভাই ছিল, তারপর অনেক নাম। আসলে এখন মেমোরি অনেক বেশি কাজ করে না ওই করোনার পরে, এবং আমার প্রেশার 120 হয়ে গেছিলো নিচেরটা, এরপরে অনেক শারীরিক সমস্যা, অসুস্থতার কারণে আমার মেমোরি কিছুটা, অনেক কিছু মনে থাকে, অনেক কিছু মনে থাকে না। এই জন্য সবার কাছে আমি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই যারা আমার স্টুডেন্ট ছিল এবং এখন আছে, ভবিষ্যতে হবে। এবং বর্তমানে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা, আমি আসলে ভিডিও যাদের জন্য করি, আমি টার্গেট আমার একজনও যদি দেখে সেটাই আমার লাভ। কারণ আমি কিন্তু খুব মানে পপুলার বা কমন বিষয়ে ভিডিও করি না। আমি যখন 2015-16-তে Smart Money নিয়ে কথা বলতাম, তখন কেউ Smart Money চিনতেও না, বুঝতেও না। এবং এখন কিন্তু এই 2-1 বছর ধরে আমি দেখতেছি Smart Money অনেক বেশি চর্চা। তারপরে আমি Supply Deamnd এর কথা বলছি, ওয়াইকফের কথা বলছি। Supply Deamnd অনেক পুরানো জিনিস, Supply Deamnd Wyckoff বাংলাদেশে এখন পর্যন্ত খুব বেশি মানুষ কিন্তু ফলো করে না। তো Smart Money 6-7 বছর পরে ফলো করছে, তো হয়তো Supply Deamnd ওয়াইকফও একসময় ফলো করবে। তারপরে এখন আমি বলতেছি 1-2 বছর যাবৎ, এবং এখন কোর্স শুরু করছি আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ান SNR, তো নোরা বাইস্টার, রিড the market, এই নামগুলা কিন্তু অনেকে জানে, কিন্তু সেইভাবে বাংলাদেশে কোর্স অফার করে না। কিন্তু আমি সেই কোর্সগুলো অফার করছি এবং আমি অনেক কিছু এই প্রথম বলি, এবং এই প্রথম মানে কিন্তু মানে ভিডিওর ক্লিক বাইট না, আসলেই প্রথম। কারণ আপনারা রিসার্চ করলে, সার্চ করলে জিনিসগুলো পাবেন। আজকের ভিডিও কিন্তু শুধু কথাবার্তা হবে, যারা কথাবার্তা শুনতে ভালো লাগে না, বিরক্ত লাগে, তারা ভিডিও না দেখাই ভালো। আর আমার ভিডিও খুব বেশি মানুষ দেখবে সেটাও আমি আশা করি না, কিন্তু আজকে অনেকগুলো অফার থাকবে।
অনেকগুলো অফার থাকবে। যেহেতু 12 বছর আমার এক যুগ পূর্তি হয়েছে, এক যুগে আসলে বলি কিন্তু আসলে অনেক বেশি, কারণ 1996 সালে আমি Forex Market এ ছিলাম, তারপরে আমি 2008-9-এর দিকে আমি ফরেক্স শুরু করি। কিন্তু যেহেতু আমি 2012-তে ফরেক্স ফ্যাক্টরিতে জয়েন করি এবং বাংলাদেশ থেকে রেড ফ্ল্যাগ পাই, সেই জন্য কিন্তু আমি 2012টাকে একটা ইম্পর্টেন্স দিই। তো স্পেশাল পিটিজি 2-3 কোর্স অলরেডি চলতেছে আমার। স্পেশাল পিটিজি ট্রেডিং রুম, সেইটা আপনারা কি সেটা আপনারা একটু জানবেন। স্পেশাল পিটিজি মিনি কোর্স, এই বিষয়ে আজকে ইয়ে করবো, এই অফারগুলো আমি দিব। স্পেশাল পিটিজি ভিডিও কোর্স, তারপর স্পেশাল পিটিজি সাক্ষাৎ এবং প্রশ্নোত্তর। তো আপনারা যারা আগ্রহ আছে এই ভিডিওটা দেখবেন, এবং যারা আপনাদের আগ্রহের উপর ভিত্তি করেই কিন্তু আমি এই অফারগুলো দিয়েছি, কারণ অনেকে ভিডিও চায়, অনেকে কোর্স করতে চায়, অনেকে সময় নাই, অনেকে টাকা পয়সার অভাব, অনেকে পার্সোনাল সাক্ষাৎ করতে চায়। তো সবার জন্যই আমি অফার রাখছি। এই আজকে সবার আশা করি মানে মনের খুব দুঃখ চাওয়া পাওয়াগুলা যারা পিটিজি কেন্দ্রিক সেটা মিটে যাবে এই ভিডিও দেখার পরে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর অবশ্যই আমি চাই যে আপনারা যারা আগ্রহ আছে তাদের পিটিজি পরিবারে জয়েন করেন। এখন স্পেশাল পিটিজি 2, 3, পিটিজি 2 এবং 3 কোর্স চলতেছে, সেটা আপনারা অলরেডি আগের অনেকগুলো ভিডিও আছে, এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, এখানে শুধু অফারগুলো দেওয়া আছে, এটা আপনারা পড়ে নেবেন। তো ঈদ উল আজহা উপলক্ষে 20,000 টাকা ছিল এবং কোর্স আলহামদুলিল্লাহ চলতেছে। আমি আসলে খুব বেশি স্টুডেন্ট কিন্তু একবারে নেই না। তো পিটিজি ফরেক্স জার্নি এক যুগ পূর্তি উপলক্ষে এই অফারগুলো দিব, এটা আপনারা অলরেডি জানেন। তো এই যে আমি 5-6 জন করে একটা গ্রুপে নেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমি মনে করি কমফোর্টেবল। তো এখন এখানে যারা ছিল, আমি আলহামদুলিল্লাহ অতি সাধারণ একজন ছাত্র, যা জানি শিখি তাই শুধু শিখাতে বুঝাতে পারি, প্রশ্নের উত্তর দিতে পারি, গাইড দিতে পারি, এর বাইরে আমার কোনো ক্ষমতা কোনো দক্ষতা নাই। আমার লেসন ভিডিও দেখে বুঝে প্র্যাকটিস করে আপনাকে দক্ষ হতে হবে, কনফিডেন্ট হতে হবে, প্রফিটেবল হতে হবে। এটা আমার স্টুডেন্ট, আমার পেইড কোর্সের স্টুডেন্ট, তো সে আমাকে বলছে জি ভাইয়া কাজ করে এবং কনফিডেন্স পাচ্ছি। তো এটাই আলহামদুলিল্লাহ, এটাই দরকার, তাই না? তো এটা আমি শেয়ার করলাম এই কারণে, কারণ আপনারা যাতে এই জিনিসটা বুঝেন। আচ্ছা, স্পেশাল পিটিজি ট্রেডিং রুম অনেকে ট্রেড করতে চায়, অনেকে মাইএফএক্স বুক দেখতে চায়, লিঙ্ক দেখতে চায়, তাদের জন্যই অফার। তো আপনি ইচ্ছা করলে ডাইরেক্ট আমার সাথে ট্রেড করতে পারবেন। আপনারা যারা সরাসরি আমার সাথে ট্রেডিং করতে চান তাদের জন্য এই অফার। অ্যাক্সেস ফি 10,000 টাকা, মিনিমাম ডিপোজিট 500 USD, অর্থাৎ 500 USD আপনাকে ডিপোজিট করতে হবে। আপনি যাই করেন না করেন, এটা নতুনভাবে আপনাকে ডিপোজিট করতে হবে নতুন লিঙ্কে। Profit share 50%, profit share 50% কেন? কারণ এটাই হলো আপনার যে আমি সময় দিব, কথা বলবো, আপনার ট্রেডিং শেয়ার করবো, অ্যানালাইসিস করব, তার মানে যেহেতু আপনি প্রফিট করতেছেন না সেই জন্য তো আমার কাছে আসবেন, প্রফিট করলে তো আমার কাছে আসতেন না, বা আপনি কিন্তু ইচ্ছা করলে এক সময় যে কোনো সময় চলে যেতে পারেন, সেটা আপনার ব্যাপার। আর আপনি যতদিন থাকবেন প্রফিট যেটা হবে সেটা 50%, আর রিস্ক রিওয়ার্ড 1 to 5%, অর্থাৎ 100 টাকায় 1 টাকা থেকে 5 টাকা। এখন আপনি 500 টাকা করেন, মানে $500 করেন, $1000 করেন, সেভাবে আপনার রিস্ক রিওয়ার্ড হবে। এখন মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি দেখেন যে 2-3 মাসের ভিতরে আপনি 1 থেকে 5% লাভ লসের ভিতরে আপনার পোষাচ্ছে না, আপনি চলে যেতে পারেন। আপনি যদি দেখেন যে আমার কথাও কাজের সাথে মিল নাই, তাহলে আপনি চলে যাবেন। তার মানে আপনার রিস্ক 5%, অর্থাৎ আপনার টাকা আপনার কাছেই থাকবে, ওগুলো আমার কোনো বিষয় না। আমি যদি প্রফিট করি সেখানে সেটা। আর এখানে আরও যদি কথা থাকে যোগাযোগ করবেন, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, নগদ বিকাশ করে তারপরে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে এ দুইটা অফার গেল। Third offer, special PTG mini course 2024। আপনারা অনেকে আর্থিক সমস্যার কারণে অথবা সময়ের অভাবে পিটিজি মূল কোর্সগুলো করতে পারছেন না, কিন্তু পিটিজি কোর্স বিষয়ে অনেক আগ্রহ। অনেকে আমাকে বলে যে স্যার আমি আপনার কোর্সের ফি অনেক বেশি, আবার অনেকে বলে যে আমি চাকরি করি, ব্যবসা করি, আমি শেয়ার বাজারে কাজ করি অথবা অন্য কিছু করি, আমার সময় কম, তাদের জন্য এই কোর্সটা করা হয়েছে। এই কোর্সটাতে 5টা ক্লাস থাকবে, লাইভ ক্লাস, জুম, এবং তাদের জন্য Supply Demand আর ফিবো সিক্রেটের সমন্বয়ে, Smart Money র সমন্বয়ে আমি একটা মিনি কোর্স তৈরি করছি। তাদের ট্রেডিং সেট আপ, তারা কীভাবে প্রফিটেবল ট্রেড নিবে, সেট নিবে, সব কিছু তাদেরকে দেখানো হবে, দেওয়া হবে। তো সেই কোর্সটার ফি রাখা হয়েছে 10,000 টাকা, ঠিক আছে? এগুলো আসলে আপনারা ভিডিওগুলো পজ করবেন, দেখবেন কোর্সের নাম এবং বোঝার চেষ্টা করবেন, আমার কথাগুলো শুনবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন কোনটা আপনার জন্য সুইটেবল, কোনটা আপনার জন্য ফেভারেবল, কোনটা আপনার ভালো লাগে। অর্থাৎ আপনি মূল কোর্স যদি করেন সেটা 20,000, যদি আপনি মিনি কোর্স করেন এটা হলে 10,000। আরও অফার আছে। এতগুলো অফার কেন? কারণ আপনারা এই জিনিসগুলো চান। আচ্ছা, এই কোর্সে কি কি বিষয় থাকতেছে তার সম্বন্ধে একটা আইডিয়া এখানে দেওয়া আছে। Orderblock থাকবে, Supply Demand থাকবে, মার্কেট স্ট্রাকচার থাকবে, বস লিকুইডিটি, ফেয়ার ভ্যালু, তারপর অপটিমাল এন্ট্রি, কীভাবে এন্ট্রি নেবেন, Quasimodu, কম্প্রেশন। আসলে আমি যে সবগুলা কোর্স 20,000-এর যে কোর্সটা, সেক্ষেত্রে অনেক মানে কি বা ভ্যালুয়েবল বা ভ্যালিড যে জিনিসগুলো আমি মানে আমার ভাল লাগে সেই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমি সবসময় এমন কিছু দেওয়ার চেষ্টা করি যে জিনিসটা আপনাদের ভালো লাগে, আপনার কাছ থেকে আমি টাকাও নিতে পারি এবং দুগাও পাইতে পারি। তো টাকা এবং দু একসাথে নিতে হলে কিন্তু অনেক ভালো কিছু দিতে হবে, সেটা আমি জানি। তো সেই জন্য কিন্তু এটা এক বছর বা সরি এক যুগ যাবৎ কিন্তু আমি সার্ভিস দিয়ে আসতেছি আপনাদেরকে। আচ্ছা, স্পেশাল পিটিজি ভিডিও কোর্স। অনেকে আসলে বলে যে কোর্স করার সময় নেই, ভিডিও, তখন তাদের জন্য এটা রাখা হয়েছে। মানে কাউকে আমি বাদ রাখি নাই, যে যা চায় সেটাই রাখা হয়েছে। হ্যাঁ, অনেকে আর্থিক সমস্যার কারণে বা সময়ের কারণে ভিডিও কোর্স করতে চায়, তাদের জন্য এই অফার। যা আমার যে পিটিজি পেইড কোর্স 10টা লাইভ ক্লাস আছে, তার 10টা ভিডিও দেওয়া হবে, রেকর্ড করা ভিডিও, ঠিক আছে? তার মানে এটা লাইভ না, এটা রেকর্ড করা ভিডিও, লাইভ ক্লাসের রেকর্ড করা ভিডিও। ব্যাস, কথাগুলো কাজগুলো বুঝতে হবে। এটা হলো 15,000। এটা 15,000 এই কারণে, কারণ এখানে আপনি আমাকে ভিডিওগুলো দেখার পরে যদি প্রশ্ন করতে চান, জানতে চান, বুঝতে চান, সেই সার্ভিসটাও আপনি পাবেন। এবং যারা আমার যেই কোর্সেই আসুক না কেন, তারা লাইফ টাইম একটা Support পাবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে, কথা বলতে পারবে, সেই বিষয়গুলো থাকবে। কিন্তু আপনারা কথা এবং ভিডিও এগুলো শুনে নেবেন, বুঝে নেবেন। আচ্ছা, স্পেশাল পিটিজি সাক্ষাৎ প্রশ্নোত্তর 2024, তো এটা আমাদের শেষ অফার। কারণ হলো যে অনেকে আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়। তো এখন সবার সাথে তো দেখা করা, কথা বলা সম্ভব না, কিন্তু অনেকের অনেক আগ্রহ আছে, অনেকের হয়তো একটা স্ট্র্যাটেজি আছে কিন্তু বুঝতেছে না যে আরও কীভাবে এটা ভালো করা যায়, অথবা অনেকে অনেক বছর ট্রেড করতেছে কিন্তু আপনার ট্রেড করে প্রফিটেবল হইতে পারতেছে না, কি সমস্যা, কেন মার্কেট বুঝতে পারতেছে না, ট্রেডিং বুঝতে পারতেছে না, রিস্ক রেওয়ার্ড বুঝতে পারতেছে না, ফান্ডামেন্টাল বুঝতেছে না, মানে কোনো না কোনো একটা বিষয়ে সমস্যা। তো সেই সমস্যাগুলো আর আমরা শুনবো, শুনে তার সমাধান দেওয়ার চেষ্টা করব এবং জুমের একটা সেশন হইতে পারে এবং সে সরাসরি আমার সাথে সাক্ষাৎ করেও দেখা করে এই জিনিসগুলো আলাপ আলোচনা করতে পারে। অর্থাৎ অনেকে দেখা করতে চায়, স্যার আপনার সাথে আমি দেখা করতে চাই, কথা বলতে চাই, কথা তো বলে অনেকেই বলে, ফ্রি কথা বলে, এটা বলে সেটা বলে, সেগুলো থাকবে। তবে আমি ওই ফ্রি জিনিসের দাম নাই সবসময় বলি, কারণ ফ্রি জিনিসের দাম নাই এই কারণে, কারণ অনেকে মনে করে যে আর কোনো দায় নাই। হ্যাঁ, তো এই জন্য সব কিছুর জন্য আমি একটা অ্যাক্সেস ফি বা রেজিস্ট্রেশন ফি রাখছি। এটা রেজিস্ট্রেশন ফি হলো 5000, অর্থাৎ 5000 দিয়ে যে কেউ যে কোনো সময় আপনি কোর্স করতে চান, হয়তো কোর্স কী করবেন না করবেন ডাউট আছে, আপনি সাক্ষাৎ করে ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। আপনার কোনো স্ট্র্যাটেজি আছে, আপনার স্ট্র্যাটেজি সম্বন্ধে আপনি আরও কিছু ভালো করতে চান, সেই ক্ষেত্রে আপনি প্রশ্ন আছে মার্কেট সম্বন্ধে, ফরেক্স সম্বন্ধে, বা আপনি হয়তো শেয়ার বাজারে আছেন, আপনি বা অন্য কোনো ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি ব্যাংকে আছেন, অথবা যে কোনো কিছু। আসলে ফরেক্স হলো একটা নতুন এভিনিউ ইনকামের। আপনি যাই করেন না কেন, ছোট বড় যাই করেন, আপনি এটার সাথে একটা এভিনিউ। এবং প্লাস আপনি মনে করেন যে আপনার একটা অবসর সময় আছে, আপনি নারী হন পুরুষ হন যেই হন, আপনি ফরেক্সের মাধ্যমে একটা ইনকাম করতে পারবেন। এটা অনলাইনের মাধ্যমে বা আপনার ফ্রিল্যান্সিং যেটা বলে এর ভেতরেও কিন্তু এটা আছে। তো এখন এটার ভিতরে আপনি যদি ইনকাম করতে পারেন, এটা আমি মনে করি সবচেয়ে ভালো। এবং ইনকাম করতে পারতেছেন কিনা তার জন্য কিন্তু আপনি যদি শিখেন তখন আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি ট্রেড করবেন, কীভাবে ট্রেড নেবেন, আপনি 100 টাকায় কত টাকা রিস্ক নেবেন, আপনি 1000 টাকায় কত টাকা রিস্ক নেবেন, 1 লক্ষ টাকায় কত টাকা রিস্ক নেবেন, সেই জিনিসটা কিন্তু আপনি শিখতে পারবেন। এবং সেই জিনিসটাই আমি সবসময় সবাইকে বলার চেষ্টা করি যে শিখতে হবে, শিখতে হবে, শেখার কোনো বিকল্প নাই। তো আজকের এই ভিডিওর এই যে পার্টটা, আপনারা এই ভিডিওটা বারবার শুনবেন, ভিডিওটা শোনার পরে বোঝার চেষ্টা করবেন। অনেকগুলো অফার আছে, অনেকগুলো বিষয় আছে এখানে। হ্যাঁ, তারপরে এই বিষয়গুলো আমি আগেও অন্যান্য ভিডিওতে বলছি, কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল। আজকের অফারগুলো কিন্তু আগে দেই নাই।
ঠিক আছে, যে 2012 জুন মাসে কিন্তু আমি জয়েন করি ফরেক্স ফ্যাক্টরিতে, সেই হিসাবে 12 বছর আমি বলি আর কি। আর ইউটিউবে আমার 2016 তে আমি জয়েন করি, সেই হিসাবে 7-8 বছর হয়েছে। আর ফরেক্স ফ্যাক্টরিতে, ফেসবুকে বিভিন্ন জায়গায় আছি, এগুলো আপনারা জানেন, এগুলো আমি শেয়ার করছি। আসলে অনেক ধরনের নস্টালজিয়া কাজ করতেছে, অনেক বড় বড় ট্রেডার, বড় বড় আমি যারা বাংলাদেশের সিনিয়র, সবার সাথে আমার সম্পর্ক আছে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। তারপরে যে এইসব গ্রুপে আমি আগে পোস্ট করছি, এখনও করি। হ্যাঁ, মিজান ভাই আছে, মিজান ভাইয়ের সাথেও আমার অনেক কিছু শেয়ার করার সৌভাগ্য হয়েছে। মিজান মানে ফান্ডামেন্টাল মিজান বলি আমি, বা ফান্ডামেন্টালে বাংলাদেশে বস সেই মিজানুর রহমান মিজানের কথা বলতেছি। উনি 2016-17 দিকে আমার পিটিজি কোর্সের আমি কিছু শেয়ার করার চেষ্টা করছিলাম বা বোঝানোর চেষ্টা করছিলাম, শেখানোর চেষ্টা করছিলাম। তো সেই ক্ষেত্রে আসলে উনি তো অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে, আমার তেমন কিছু ইয়ে না, আমি যাই জানি যাই বুঝি সেটুকুই আমি শেখানোর এবং বোঝানোর চেষ্টা করছিলাম। তারপরে আপনার উনি আমাকে এখনও শ্রদ্ধা করে, উনি আর গ্রুপে আমাকে এখনও ইয়ে রাখছে এবং উনি খুবই my dear একটা লোক, খুব চমৎকার একটা লোক মিজান ভাই। তারপরে সুলাইমান, তারপরে আনিস, তারপরে সাইফুল ভাই, হ্যাঁ, তারপরে আরও অনেক, কত নাম, মানে শত শত নাম, এগুলো বলে আসলে শেষ করা যাবে না। এরা সব কিছু আমার স্টুডেন্ট, এদের কথা কিন্তু মনে পড়তেছে, কারণ 12 বছরে তারা যদি আমার প্রতি আস্থা না রাখতো, বিশ্বাস না রাখতো, তাহলে আমার 12 বছর কিন্তু টিকতো না। হ্যাঁ, এটা এসএনআর কোর্সের বিষয়গুলো এখানে আছে, এগুলো আসলে আজকের বিষয় না, আজকের বিষয়টা আমরা অলরেডি শেয়ার করে ফেলছি। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব আমি, কারণ আমি বেশ ভিডিওটা এটা করলাম এই কারণে, কারণ যাদের কি কি অফার, কি কি সার্ভিস দেওয়া হয় পিটিজিতে, বা স্পেশাল 12 বছরে আমি একটা স্পেশাল ভিডিও রাখলাম যে আমি এই এই অফারগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি এবং এই এই অফারগুলো আপনারা যাদের ভাল লাগবে আপনারা গ্রহণ করবেন। কেউ ভিডিও কোর্স করতে পারেন, কেউ পিটিজি মেইন কোর্স করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।